لا إله إلا الله محمد رسول.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, লামাযহাবিরা আট রাকাত তারাবি প্রমাণ করার জন্য মুয়াত্তা ইমাম মালিকের হাদিস পেশ করে থাকে। আমি আজ আপনাদের সম্মুখে মুয়াত্তা ইমাম মালিকের সেই হাদিসটি নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আসুন প্রথম আমরা হাদিসটি দেখি যে মুয়াত্তা ইমাম মালিকের হাদিসের মধ্যে কি আছে আর লামাজহাবিরা কেমন আমল করে। প্রিয় শ্রোতামণ্ডলী, লামাজহাবিদের এই অ্যাপ থেকে হাদিসটি আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। লক্ষ্য করুন, হাদিস নম্বর দুশো তেতাল্লিশ। নিচে কিতাবের নাম দেওয়া আছে, লক্ষ্য করুন, মুয়াত্তা ইমাম মালিক। বর্ণনাকারী লক্ষ্য করুন, ওয়াহাদ্দাসানি আন মালিকিন আন মুহাম্মদ ইবনে ইউসুফ আন সাইব ইবনে ইয়াজিদ আন্নাহু ক্বাল আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাসি বিইহদা আশরাতা রাকআতান। মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব আর তামিমে দারিকে আদেশ করলেন। কি আদেশ করলেন? আইয়াকুমা লিন-নাস, যে লোকেদের জন্য তারা কায়েম করবে, বিইহদা আশরাতা রাকআতান, এগারো রাকাত, লোকেদের জন্য তারা এগারো রাকাত কায়েম করবে। কাল, আরো বললেন, ওয়াকাদ কান আল কারিউ ইয়াকরাউ বিল মিইন, আর কারি সাহেব একশো আয়াত বিশিষ্ট, জি হ্যাঁ, একশো আয়াত বিশিষ্ট সূরা পাঠ করতেন। হাত্তা কুন্না না'তামিদু আলাল ইসিয়্যি মিন তুলিল কিয়াম, আর আমরা দাঁড়ানোটা অতি লম্বা হওয়ার কারণে লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াতাম। ওমা কুন্না নানসারিফু ইল্লা ফি ফুরুইল ফজর, আর আমরা ভোর হওয়ার কিছুক্ষণ পূর্বে ফিরে আসতাম। প্রিয় শ্রোতামণ্ডলী, লক্ষ্য কোনো হাদিসের মধ্যে কি কি বলা হয়েছে। মেন রাবি মুহাম্মদ ইবনে ইউসুফ সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করছেন যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আদেশ দিয়েছেন উবাই বিন কাব আর তামিমে দারিকে এগারো রাকাত কায়েম করতে।
কবে কায়েম করতে হবে সে কথা বলেনি, রমাজান শব্দ এখানে উল্লেখ নেই। প্রিয় শ্রোতামণ্ডলী, প্রথম পয়েন্ট, রমাজান শব্দটাই হাদিসের মধ্যে উল্লেখ নেই, অথচ লামাজাবের এই হাদিসটা রমাজানের সময় পেশ করে। বড়ই আফসোসের বিষয়, যে শব্দটা হাদিসের মধ্যে উল্লেখ নেই সেই মাসেই এই হাদিসটা পেশ করে, আর সেই মাসে এই হাদিসের প্রতি আমল করে। অন্য অন্য মাসে এই হাদিসের প্রতি তারা আমল করে না, অন্য অন্য মাসে তারা তারাবিহের জামাত কায়েম করায় না। অথচ এই হাদিসের মধ্যে রমাজান শব্দটা উল্লেখ নেই, মনে হচ্ছে এটা অন্য অন্য মাসের ক্ষেত্রে। হ্যাঁ, তো ওরা কি করেছে, রমাজান মাসের জন্য এই হাদিসটা ফিট করছে, অথচ রমাজান শব্দটাই হাদিসের মধ্যে নেই। এটা হলো প্রথম পয়েন্ট। বোঝা গেল এই হাদিসের উপরে তারা ঠিকমতো আমল করছে না। দ্বিতীয়ত, হাদিসের মধ্যে আছে কানাল কারিউ ইয়াকরাউ বিল মিইন, কারি সাহেব একশো আয়াত বিশিষ্ট সূরা পাঠ করতেন। আমরা দেখি লামাজবিরা একশো আয়াত বিশিষ্ট সূরা পাঠ করে না, যত শীঘ্র হয় ব্যাস নামাজটা সেরে ঘরে ফিরে আসে। বোঝা গেল হাদিসের এই অংশের উপরেও তারা আমল করে না। তৃতীয় নম্বর পয়েন্ট, কুন্না না'তামিদু আলাল ইসিয়্যি মিন তুলিল কিয়াম, আমরা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াতাম, দাঁড়ানোটা অতি লম্বা হওয়ার কারণে, অনেকক্ষণ যাবত নামাজটা কায়েম করার কারণে সাহাবীরা কি করতেন, তারা কি করতেন, লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াতেন। তো আমরা দেখি লামাজবিরা আটটার সময় যাচ্ছে, আটটায় কুড়িতে ঘরে ফিরছে। কিয়ামও লম্বা হচ্ছে না, দাঁড়ানোটাও লম্বা হচ্ছে না, লাঠির উপরে ভরও দিচ্ছে না। সুতরাং হাদিসের এই অংশের উপরেও তারা আমল করছে না। চতুর্থ নম্বর পয়েন্ট দেখুন, ওয়ামা কুন্না নানসরিফু ইল্লা ফি ফুরুইল ফাজর, ভোর হওয়ার কিছুক্ষণ পূর্বে আমরা বাড়িতে ফিরতাম। প্রিয় ভাই সকল, আমরা দেখি আটটায় যাচ্ছে লামাজাবিরা, সাড়ে আটটায় ফিরছে, আটটায় কুড়িতে ফিরছে। ভোর কোথায়? ভোরে তারা ফিরছেই না। বোঝা গেল হাদিসের এই অংশের উপরেও তারা আমল করছে না। তা মনে রাখবেন, তারা এমন একটি হাদিস পেশ করছে যে হাদিসটির উপরেই তারা আমল করে না। কতটা লজ্জাজনক বিষয়। প্রিয় ভাই সকল, একটা কথা আরো মনে রাখবেন, হাদিসের মধ্যে যেহেতু রমাজান শব্দ উল্লেখ নেই, আবার হাদিসের শেষ অংশে আছে ওমা কুন্না নানসরিফু ইল্লা ফি ফুরুইল ফাজর, নামাজটা আদায় করা হতো ভোরের টাইমে আর কি। তাহলে বোঝা গেল এটা তাহাজ্জুদেরই না রেওয়ায়াত হবে। রমাজানের কথা উল্লেখ নেই, আবার এদিকে ভোরের সময় নামাজ শেষ হতো, মানে তাহাজ্জুদের নামাজ হবে, এটা তারাবিহের নামাজ নয়। তার কারণ ওই ভোরে যে নামাজটা আদায় করা তাহাজ্জুদের নামাজ হয়, ওটা তাহাজ্জুদের নামাজ। সুতরাং বোঝা গেল এই রেওয়ায়াতের সম্পর্ক তারাবিহের সাথে নেই, তাহাজ্জুদের সাথে। আচ্ছা, এটা ছিল আমাদের প্রথম আলোচনা। দ্বিতীয় নম্বর কথা হলো, উসুলে হাদিসের ভিত্তিতে এই রেওয়ায়তটি হলো জয়ীফ। উসুলে হাদিসের ভিত্তিতে মুয়াত্তা ইমাম মালিকের এই রেওয়ায়তটি হলো জয়ীফ, কারণ এই বর্ণনার মূলে আছে মুহাম্মদ ইবনে ইউসুফ। জি হ্যাঁ, লক্ষ্য করুন, এই বর্ণনার মেন পয়েন্টে আছে মুহাম্মদ ইবনে ইউসুফ। আর মুহাম্মদ ইবনে ইউসুফ তার পাঁচজন ছাত্রের কাছে এই বর্ণনাটি বিভিন্ন রকমভাবে বর্ণনা করেছে। মুহাম্মদ ইবনে ইউসুফ তার পাঁচজন ছাত্রের কাছে এই বর্ণনাটি বিভিন্ন রকমভাবে বর্ণনা করেছে। যেমন মনে করুন, ইমামে মালিকের কাছে এগারো রাকাতের কথা বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আদেশ করেছেন এ কথা বলেছেন, আর ইমামতি করছেন উবাই বিন কাব আর তামিমে দাঁড়িয়ে কথা বলেছেন। কিন্তু একই রেওয়ায়াত যখন বর্ণনা করলেন ইয়াহিয়া বিন কাত্তানের কাছে, তখন এগারোর কথা তো উল্লেখ করলেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ করার কথা উল্লেখ করেননি, আর না আদেশ করার কথা উল্লেখ করেননি, কিন্তু আবার উবাই বিন কাব আর তামিমের দাবির কথা উল্লেখ করেছেন। তৃতীয় নম্বর ছাত্র আব্দুল আজিজ বিন মুহাম্মদ, এনার কাছে যখন মুহাম্মদ ইবনে ইউসুফ হাদিসটি বর্ণনা করলেন, তো এগারো রাকাতের কথা তো বললেন বটে, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ করার কথা উল্লেখ করেননি, আবার এদিকে ইমামদের কথা উল্লেখ করেননি, অর্থাৎ উবাই বিন কাব আর তামিম দারির কথা উল্লেখ করেননি। চতুর্থ নম্বর ছাত্র ইবনে ইসহাক, ইবনে ইসহাকের কাছে যখন মুহাম্মদ ইবনে ইউসুফ রিওয়ায়াতটি বর্ণনা করলেন, তখন এগারো রাকাতের কথা আর বললেন না, তেরো রাকাতের কথা বললেন। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশের কথাও বলেননি, আর দুটো ইমাম জুবাই বিন কাব তামিম দারি ইনাদের কথাও আর বলেননি। আবার দাউদ বিন কায়েসের কাছে যখন মুহাম্মদ ইবনে ইউসুফ রিওয়ায়াতটি বর্ণনা করলেন পাঁচ নম্বর ছাত্র, তখন এগারো কথাও বলেননি, তেরোর কথাও বলেননি, একুশের কথা বললেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশের কথা তো বলেননি, কিন্তু আবার ইমামদের কথা বলেছে, অর্থাৎ উবাই বিন কাব তামিম দারির কথা বলেছেন। ওর কোন রেওয়ায়াতে রমাজানের কথা উল্লেখ করেছেন, কোন রেওয়ায়াতে রমাজানের কথা উল্লেখ করেননি, কোন রেওয়ায়াতে লাঠির উপরে ভর দেওয়ার কথা উল্লেখ করেছেন, কোন রেওয়ায়াতে লাঠির উপরে ভর দেওয়ার কথা উল্লেখ করেননি। বোঝা গেল মুহাম্মদ ইবনে ইউসুফের এই রেওয়ায়াতের মধ্যে, এই বর্ণনার মধ্যে বিভিন্নতা রয়েছে, রাকাত সংখ্যার বিভিন্নতা, আদেশ উল্লেখের বিভিন্নতা, ইমাম উল্লেখের বিভিন্নতা, রমজানের কথা উল্লেখের বিভিন্নতা, লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ানো না দাঁড়ানো উল্লেখের বিভিন্নতা। আর আমরা জানি মুহাদ্দিসিন রসুল বিভিন্নতা পাওয়া গেলে হাদিস জয়ীফ হয়ে যায়। যদি কোনো রেওয়ায়াত, কোনো রাবি হাদিসটি বিভিন্ন রকমভাবে বর্ণনা করে, হ্যাঁ, একবার এরকম একবার ওরকম, তাহলে ওটাকে ওটাকে আরবিতে বলে ইজতিরাব। আর ইজতিরাবের বাংলা হলো বিভিন্নতা, আর বিভিন্নতা পাওয়া গেলে হাদিস জয়ীফ হয়ে যায়। আমি প্রমাণ হিসাবে আপনাদের সম্মুখে একটি কেতাব উপস্থিত করেছি, লক্ষ্য করুন।
কিতাবের নাম তাদরিবুর রাবি, তালিফ তথা লেখক আল হাফিজ জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ, আল জুজউল আউয়াল প্রথম খণ্ড তিনশো আট নম্বর পেজ, মুজতরিব অধ্যায়, দেখুন নিচের দিকে। ওয়াল ইজতিরাবু ইউজিবু যুইফাল হাদিস, ইজতিরাব হাদিসকে জয়ীফ করে দেয়। জি লক্ষ্য করুন, ওয়াল ইজতিরাবু, ইজতিরাব বিভিন্নতা, ইউজিবু সাব্যস্ত করে, যুআফাল হাদিস হাদিসের মধ্যে দুর্বলতা, হাদিসের মধ্যে দুর্বলতা সাব্যস্ত করে ইজতিরাব বিভিন্নতা। তো আমরা লক্ষ্য করলাম যে মুয়াত্তা ইমাম মালিকের এই যে রাবি মুহাম্মদ ইবনে ইউসুফ, এ যেহেতু তার পাঁচজন ছাত্র ছাত্রের কাছে বিভিন্ন রকম বর্ণনা করেছে, সুতরাং এর বর্ণনার মধ্যে যেহেতু বিভিন্নতা আছে সেই জন্য এই বর্ণনাটি জয়ীফ হবে। তৃতীয়ত কথা হলো যে এই হাদিসকে যারা উসুল তৈরি করেছেন মুহাদ্দিসিন, তারাই এই হাদিসকে ভুল এবং মতিভরমযুক্ত বলেছেন। জি হ্যাঁ, আমি আপনাদের সম্মুখে একটি প্রমাণ পেশ করেছি, দেখুন। কিতাবের নাম আল ইস্তিজকার, লেখক বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ। ইনি বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত ফাকিহ, বিখ্যাত মুয়াররিখ। তিনশো আটষট্টি হিজরি তিনি জন্মগ্রহণ করেছেন। ইনি বলছেন, ওয়াহাযা কুল্লুহু ইয়াশহাদু বিআন্না الرواية বিইহদা আশরাতা রাকাআতান ওয়াহমুন ওয়া গালাতুন। এই সমস্ত প্রমাণাদি সাক্ষ্য দেয় যে এগারো রাকাতের বর্ণনা, যাদের আর কি আট রাকাত তার সাব্যস্ত হয়, এ সমস্ত এগারো রাকাতে বর্ণনা দিয়ে, এই এগারো রাকাতের বর্ণনা ওয়াহমুন মতিভ্রমযুক্ত, ও গালাতুন এবং ভুল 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 ভুল। জি হ্যাঁ, এত বড় মহাপণ্ডিত আল্লামা ইবনে আব্দুল বার, লোক তো উসুল নিয়ে তো হাদিস নিয়ে গবেষণা করে উসুলের ভিত্তিতে, যারা উসুল তৈরি করেছেন তারাই বলছেন যে মুয়াত্তা ইমাম মালিকের হাদিসটা ভুল, মতিভ্রমযুক্ত। তাহলে যারা উসুল তৈরি করেছে তারা বেশি ভালো বুঝবে হাদিস নাকি যারা উসুল লোকের উসুল নিয়ে হাদিস নিয়ে ঘাটাঘাটি করছে তারা বেশি ভালো বুঝবে? জি হ্যাঁ, বুঝতে হবে আমাদের। শুধু তাই নয়, মুহাম্মদ বিন আব্দুল বাকি আজ-জুরকানি উনিও বলেছেন যে হাদিসটি ভুল, মতিভরম। আল্লামা জাকারিয়া রাহিমাহুল্লাহ উনিও বলেছেন যেটা হলো মতিভরম যুক্ত। আশফাকুর রহমান কান্দলভী রাহিমাহুল্লাহ উনিও বলেছেন যে এই রেওয়ায়াতটি হলো মতিভরম যুক্ত। জি হ্যাঁ, তো আমরা বললাম প্রথম কথা হলো লামাযহাবিদের রেওয়ায়াতের উপরে আমলই নেই। দ্বিতীয় নম্বর কথা হলো এই রেওয়ায়াতটি উসুলে হাদিসের ভিত্তিতে জয়ীফ। তৃতীয়ত কথা হলো যে এই রেওয়ায়াতকে মুহাদ্দিসিনরা নিজেরাই বলেছেন ভুল, মতিভরম যুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। চতুর্থ কথা হলো আট রাকাত তারাবি সাব্যস্ত করার জন্য লামাযহাবিরা মুয়াত্তা ইমাম মালিকের যে রেওয়ায়াতটা পেশ করে থাকে সেই রেওয়ায়াতের মেন রাবি হলো মুহাম্মদ ইবনে ইউসুফ।
আর ওই মুহাম্মদ বিন ইউসুফ নিজেই এগারো রাকাত থেকে রুজু করে তওবা করে নিশ্চয়তার সাথে একুশের বর্ণনা করে দিয়েছেন তথা বিশ রাকাত তারাবিহের বর্ণনা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জি হ্যাঁ প্রিয় শ্রোতা মণ্ডলী, লামাযহাবিরা যে রেওয়ায়াতটা পেশ করছে সেই রেওয়ায়াতের যে বর্ণনাকারী, সেই বর্ণনাকারী নিজেই এগারো রাকাত থেকে তওবা করে রুজু করে নিশ্চয়তার সাথে একুশ রাকাতের বর্ণনা করে দিয়েছেন তথা বিশ রাকাত তারাবিহ বর্ণনা করে দিয়েছেন। রাবি যখন নিজেই তওবা করেছেন এগারো রাকাত থেকে, তারপরেও সেই রাবির রেওয়ায়াত থেকে দলিল পেশ করা কতটা বোকামি, কতটা মূর্খতা, একটু ভেবে দেখুন প্রিয় শ্রোতা মণ্ডলী। প্রমাণ হিসাবে মুহাম্মদ ইবনে ইউসুফ এগারো রাকাত থেকে তওবা করে নিশ্চয়তার সাথে একুশ রাকাতের বর্ণনা করেছেন। এর প্রমাণ হিসাবে আমি আপনাদের সম্মুখে আল মাকতাবাতুশ শামিলা থেকে একটি কিতাব পেশ করেছি, লক্ষ্য করুন। কিতাবের নাম ফাওয়াইদু আবি বকরিন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে জিয়াদ আন-নাইসাবুরি। রেওয়ায়াত নম্বর অর্থাৎ হাদিস নম্বরটা লক্ষ্য করুন, হাদিস নম্বর ষোলো। জি হ্যাঁ, লক্ষ্য করুন। حدثنا يوسف بن سعيد حدثنا حجاج عن ابن جريج حدثني إسماعيل بن أمية أن محمد بن يوسف ابن أخت السائب بن يزيد أخبره أن السائب بن يزيد أخبره قال جمع عمر بن الخطاب رضي الله تعالى عنه الناس على أبي بن كعب وتميم الداري. প্রিয় শ্রোতা মণ্ডলী, মুহাম্মদ ইবনে ইউসুফ ইসমাইল বিন উমাইয়া তার ছাত্র। ইসমাইল বিন উমাইয়া হলেন মুহাম্মদ ইবনে ইউসুফের ছাত্র। তো মুহাম্মদ ইবনে ইউসুফ ইসমাইল বিন উমাইয়ার কাছে হাদিস বর্ণনা করছেন এই বলে যে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে উবাই বিন কাব আর তামিমে দারির পিছনে জমা করলেন। তারপরে আমি একটু শেষের দিকে যাচ্ছি, মেন পয়েন্টে। কাল তো মুহাম্মদ বিন ইউসুফ বলছেন যে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ফাকুন্না নাকুমু বিআহাদ আশার, আমরা এগারো রাকাত তারাবি পড়তাম। এ কথা শোনা মাত্রই মুহাম্মদ বিন ইউসুফের ছাত্র ইসমাইল বিন উমাইয়া চমকে উঠলেন, অবাক হয়ে গেলেন যে এগারো রাকাত তারাবি সে কি, কোথাও তো হয় না। সঙ্গে সঙ্গে উনি শিক্ষককে টুকলেন, উনি বললেন কলতু, আমি বললাম, অর্থাৎ এটি মুহাম্মদ ইসমাইল বিন উমাইয়া বলছেন যে আমি বললাম ওয়াহিদ ওয়া ইশরিন, হুজুর এগারো নাকি একুশ?
কাল, উত্তরে শিক্ষক বলছেন, মুহাম্মদ ইবনে ইউসুফ বলছেন, লাকাদ সামিআ যালিক মিনাস সাইব ইবনে ইয়াজিদ ইবনু খুসাইফা, নিঃসন্দেহে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইয়াজিদ বিন খুসাইফা এগারো রাকাত শুনেছেন। দেখুন, মুহাম্মদ বিন ইউসুফ তার ছাত্র ইসমাইল বিন উমাইয়ার কাছে এগারো রাকাতে বর্ণনা যখন করলেন, তো তার ছাত্র টুকলেন মুহাম্মদ বিন ইউসুফকে। তো মুহাম্মদ বিন ইউসুফ দলিল হিসাবে কাকে পেশ করলেন? ইয়াজিদ বিন খুসাইফা। তিনি বললেন যে ইয়াজিদ বিন খুসাইফা শুনেছেন সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এগারো রাকাত। ইসমাইল বিন উমাইয়া অবাক যে বাব্বা, দলিল হিসেবে ইয়াজিদ বিন খুসাইফার নাম, ঠিক আছে, ইয়াজিদ বিন খুসাইফাকে জিজ্ঞাসা করা যাক। তো ইসমাইল বিন উমাইয়া বলছেন, ফাসাআলতু ইয়াজিদ ইবনে খুসাইফা, তো আমি ইয়াজিদ বিন খুসাইফাকে জিজ্ঞাসা করলাম। ফাকাল, তো উনি বললেন, কি বললেন ভালো করে শুনুন, হাসানতু হাসানতু আন্না সাইবা কাল ইহদা ওয়া ইশরিন, আমি ভালো রকম সুসজ্জিত করে রেখেছি, আমি ভালো রকম মনে রেখেছি যে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একুশ রাকাতের কথা বলেছেন, এগারো রাকাতের কথা নয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, তো মুহাম্মদ ইবনে ইউসুফ যার দোহাই দিয়ে এগারো রাকাতের বর্ণনা করেছিলেন, তিনি নিজেই বলছেন যে এগারো রাকাত নয় বরং একুশ রাকাত। মুহাম্মদ ইবনে ইউসুফ তার ছাত্রের কাছে যার হাওয়ালা দিয়ে একুশ এগারো রাকাতে বর্ণনা করেছিলেন, যার হাওয়ালা দিয়ে বর্ণনা করেছিলেন, তিনিই বলছেন না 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 এগারো নয় একুশ। কালা মুহাম্মদ, এই সংবাদ যখন মুহাম্মদ ইবনে ইউসুফের কাছে পৌঁছালো যে এরকম এরকম ব্যাপার, আমি যে হাওয়ালা দিয়েছিলাম সে তিনিই বলছেন একুশ, তখন মুহাম্মদ ইবনে ইউসুফ বললেন আও কুলতু লা ইহদা ওয়া ইশরিন, বরং আমি আজ থেকে নিশ্চয়তার সাথে বলছি যে একুশ রাকাত। লা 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 শব্দ তাকিদের জন্য, দৃঢ়তার জন্য, মজবুতির জন্য, ঠোস একদম দৃঢ়তা সৃষ্টি করার জন্য লা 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 তাকিদের জন্য ব্যবহার হয়। নিশ্চয়তার সাথে আমি বলছি যে এগারো নয় বরং একুশ। তো দেখুন প্রিয় শ্রোতা মণ্ডলী, মুহাম্মদ ইবনে ইউসুফ এগারো রাকাত বর্ণনা করেছিলেন ইসমাইল বিন উমাইয়ার কাছে। যখনই বর্ণনা করলেন ইসমাইল বিন উমাইয়া তখনই টুকলেন। টোকার কারণে মুহাম্মদ বিন ইউসুফ হাওয়ালা হিসাবে ইয়াজিদ বিন খুসাইফার নাম পেশ করলেন। আর সেই ইয়াজিদ বিন খুসাইফা বললেন না না এগারো নয় বরং একুশ। সংবাদটি যখন মুহাম্মদ বিন ইউসুফের কাছে পৌঁছায় তখন মুহাম্মদ বিন ইউসুফ তওবা করতে বলে চলো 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 ঠিক আছে ঠিক আছে এগারো নয় এগারো নয় বরং নিশ্চয়তার সাথে বলছি একুশ একুশ একুশ, এক রাকাত বিতির বিশ রাকাত তারাবি। আলহামদুলিল্লাহ, বোঝা গেল মুহাম্মদ ইবনে ইউসুফ এগারো থেকে তওবা করতো একুশের বর্ণনা দিয়ে দিয়েছেন তথা বিশ রাকাত তারাবির বর্ণনা দিয়ে দিয়েছেন।
তো যে বর্ণনাকারী মুয়াত্তা ইমাম মালিকের যে বর্ণনাকারী, সেই বর্ণনাকারী নিজেই ওই বর্ণনা থেকে প্রত্যাবর্তন করে রুজু করে ফিরে এসে একুশে বর্ণনা করে দিয়েছেন, তারপরও লামাজিরা ওই বর্ণনা থেকে দলিল দিচ্ছে। বড়ই লজ্জাকর বিষয়, বড়ই লজ্জাকর বিষয়। এইরকম পাগলামি দেখা যায় না ইতিহাসে। রাবি যিনি তিনি নিজে তওবা করতে একুশে বর্ণনা করে দিয়েছেন, তারপরেও সেই রেওয়ায়াত থেকে দলিল দেওয়া কত বড় বোকামি। যাই হোক প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রথমত কথা হলো মুয়াত্তা ইমাম মালিকের যে রেওয়ায়াত তারা পেশ করে থাকে সেই রেওয়ায়াতের উপর তারা নিজেরাই আমল করে না। দ্বিতীয়ত কথা হলো মুহাদ্দিসিনদের উসুল মতো রেওয়ায়াতটি হলো জয়ীফ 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 জয়ীফ। তৃতীয়ত কথা হলো যে যারা উসুল তৈরি করেছেন সেই উসুল তৈরিকারীরাই বলেছেন যে ওই রেওয়ায়াতটি ভুল মতিভরমযুক্ত। চতুর্থত কথা হলো রেওয়ায়াতের যিনি বর্ণনাকারী, বর্ণনার যিনি বর্ণনাকারী, তিনি নিজেই এগারো থেকে তওবা করতো একুশে বর্ণনা করে দিয়েছেন। একুশ বলতে বিশ রাকাত তারাবি বর্ণনা করে দিয়েছেন, একুশের মধ্যে এক রাকাত বিতির আছে। জি হ্যাঁ, বোঝা গেল যে মুহাম্মদ ইবনে ইউসুফ যে রেওয়ায়াতটি করেছেন, যেহেতু ওর থেকে উনি নিজেই ফিরে এসেছেন, ফিরে এসে বিশ রাকাত তারাবি বর্ণনা দিয়েছেন, সেজন্য আমরা বিশ রাকাত তারাবি আদায় করব। লামাজবিরা যেটাকে দলিল বানাচ্ছে আসলে সেটা দলিল নয়, সেটা হলো মারজু কথা।
উমর বিন উমর বিন খাত্তাব তিনি এগারো রাকাতের নির্দেশ দিয়েছেন, বিশ রাকাতের নয়। আর এই হাদিসকে কোন মায়ের বাটা নাই যে জয়ীফ বলবে। কেন? কেন এই হাদিসের রাবি হচ্ছে গোল্ডেন চেন। এখানে আছে মুহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ আন ওমর ইবনুল খাত্তাব, মাত্র তিনজন। কে? এক মুহাম্মদ বিন ইউসুফ এন্ড সাইদ বিন ইয়াজিদ, আর একটা ওমর বিন খাত্তাব।
আশ্চর্য হয়ে যাচ্ছে, বুখারীর মতো হাদিসকে আপনারা মুজতারিব দাবি করেন, মুয়াত্তা মালিকের মতো হাদিসের গ্রন্থের মতনকে আপনারা বলছেন মুজতারিব বলে মানে সরে দিচ্ছেন। এখন তাহমিদুল মাওলা সাহেব এমন একটা সনদের উপরে অভিযোগ করেছে, যদি এই হাদিসকে যদি জয়ীফ প্রমাণ করতে হয় সে বুখারীর চারটে হাদিসকে জয়ীফ বলতে হবে, সে মুসলিমের হাদিসকে জয়ীফ বলতে হবে। আর মুহাম্মদ বিন ইউসুফ তিনি বুখারী মুসলিমের মাশহুর রাবি, তো এই হাদিসকে কিভাবে তিনি মানে মানে জয়ীফ বলে আমি তো মানে বুঝি না যে উনি জয়ীফ বলছেন কিভাবে, দুর্বল কিভাবে বলছেন। যে সহিহ বুখারীর যে সনদে ইমাম বুখারী চারটে হাদিস নিয়েছে, ইমাম মুসলিম একটা হাদিস নিয়েছে, ঠিক ওই সনদটাই মুয়াত্তা মালিকে আছে। তো এই হাদিসটাকে দুর্বল বা জয়ীফ বলা মানে আট টাকা তারাবিকে অস্বীকার করা, এটা কত বড় অজ্ঞতা।
আর মুহাম্মদ বিন ইউসুফ এই সেম চেনে সহিহ বুখারীতে তিনখানা হাদিস আছে, সহিহ মুসলিমে চারখানা হাদিস আছে, সেম চেনে, যে আন মুহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ আন উমর ইবনুল খাত্তাব, এই মাত্র তিনটে চেন। এটাকে বলা হয় সুলসিয়া বা গোল্ডেন চেন। বা এই হাদিসকে জয়ীফ বলবে সামর্থ্য নাই।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মুয়াত্তা ইমাম মালিকের হাদিস সম্পর্কে লামাজবিরা যে সমস্ত কথাবার্তা বলে থাকে, এবার আমি তার জবাব ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে পেশ করব। লামাজবিদের বিখ্যাত স্কলার যেমন রাহুল, জি হ্যাঁ, রাহুল হলো লামাজবিদের বিখ্যাত স্কলার। ওদের আর এই পৃথিবীতে স্কলার জুটিনি, রাহুলকে ওদের স্কলার রূপে মানতে হয়েছে। যে ছেলেটা আরবির আইন বোঝে না, নাহবের নুন বোঝে না, সরফের সদ বোঝে না, সেই রকম ছেলে লামাজবি সম্প্রদায়ের স্কলার। ভাবুন, যে সম্প্রদায়ের স্কলার রাহুলের মতো ছেলে, সেই সম্প্রদায়টা কতটা ভালো হবে, কতটা উন্নত হবে, কতটা ইলমি হবে, একটু ভেবে দেখুন। যাই হোক, রাহুলের ধান্দা হলো যুবক সমাজে ফেমাস হওয়া, একটু লাইক কামাতে হবে ব্যাস, ফেসবুকে একটু লাইক কামানোর ধান্দা। তাই লাইভ এসে যা মনে আসে, যা বাংলা কেতাবে লেখা দেখে, টুক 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 করে ব্যাস একটু লিখে টিকে নিয়ে ল্যাপটপের সামনে নিয়ে বসে ব্যাস ফেসবুকে লেগে গেছে লাইভ করতে। কেন ফেমাস হতে হবে, দিন প্রচার উদ্দেশ্য নয়। তো যাই হোক, হকটা যে প্রচার করি, ভালো করে স্টাডি করি, পড়াশুনো করি, তারপরে দিনটা প্রচার করি, তা না। তো রাহুল দেখছিলাম একটা ভিডিও আপলোড করেছে, তাতে মুয়াত্তা মালিকের এই হাদিসটা সহি সাব্যস্ত করার জন্য কত বাহানা, বাবা বলছে এই সনদে হাদিস এসছে বুখারীতে, এই সনদে হাদিস এসছে মুসলিমে, এটা হলো গোল্ডেন চেন, এটা হলো সোনার মতো সনদ, এইরকম সনদ দেখা যায় না, হ্যান ত্যান কথাবার্তা কি বললে হয় আর কি, আট রাকাত তারাবি প্রমাণ করার জন্য। তো উত্তরে আমরা বলবো, রাহুলের যদি কিঞ্চিত পরিমাণ উসুলে হাদিসের জ্ঞান থাকতো, সামান্য প্রমাণ যদি উসুলে হাদিসের জ্ঞান থাকতো, তাহলে জাতির সামনে এসে এই রকম উল্টো পাল্টা বকতো না। আসলে আরবিই তো জানে না, কি করে উসুলে হাদিসের কেতাবগুলো পড়বে? বেশিরভাগ উসুলে হাদিসের কেতাবগুলো সব তো আরবিতে, আসমাই রিজাল শাস্ত্রের কেতাবগুলো সব তো আরবিতে। আর এ বেচারা স্কলার তো সেজেছে জাতির কাছে, কিন্তু এসবগুলো তো পড়তে যায় না, তাই কি ভুলভাল বকলে হয়। যাই হোক, আমি রাহুলের খণ্ডন তার বাপের বাপ থেকেই করব, আমরা অন্য কারোর থেকে করব না, ওর ঘর থেকেই ওর খণ্ডন করা হবে। একটা কেতাব পেশ করেছি, দেখুন, নামাজ মে হাত বাঁধনে কা হুকম और মকাম, তসনিফ তথা লেখক দেখুন হাফিজ জুবের আলী জাই। জি হ্যাঁ, পাকিস্তানের বিখ্যাত স্কলার হাফিজ জুবের আলী জাই। এটা হলো রাহুলের বাপের বাপ, শতাধিক রাহুল এখানে কোনো চান্স পাবে না। তো যাই হোক, এই কেতাবের একত্রিশ নম্বর পেজ দেখুন, লিখছেন ये बात अजहर मिन शम्स है कि सिका रावियों को भी बाज़ औक़ात खता लग जाती है। এ কথা দিবালোকের নাই স্পষ্ট যে সিকা রাবিদেরও ভুল হয়। সিকা রাবি গ্রহণযোগ্য রাবি ঠিক আছে, তাই বলে তো মাসুম না, তাই বলে তো নবী না, তারও তো ভুল হয়, সে তো ভুলে উঠবে না, সুতরাং তারও ভুল হয়। এটা মুহাদ্দিসিনদের নীতি, যখন লেখা আছে ওদের কেতাবে। কিন্তু রাহুল তার বাপের কেতাবটাও মোতালা করলো না, স্টাডি করলো না, ব্যাস ফতোয়া দিতে লেগে গেছে। তো যাই হোক, মোহাম্মদ ইবনে ইউসুফ সিকা ঠিক আছে, বুখারী তোর হাদিস এসছে ঠিক আছে, মুসলিমের হাদিস এসছে ঠিক আছে, কিন্তু সিকা বলে যে একেবারে ভুল হয় না তা না, ভুল হতেই পারে। আমরা দেখেছি আগেই প্রমাণ ইস্তিরাব হয়, সিকা রাবিদের থেকে ইস্তিরাব পাওয়া যায়, ইস্তিরাব পাওয়া গেলে হাদিস জয়ীফ হয়ে যায়, হয় এটা।
এবং আল্লামা ইবনে আব্দুল বার বলেছেন গলাতুন, এটা ভুল। তো সেকারাবি বলে যে আর ভুল হবে না, সেকারাবি বলে যে একেবারে নবী হয়ে গেছে, সেকারাবি বলে একেবারে মাসুম, রাহুলের ধারণা হিসাব, রাহুলের মতো পঙ্গপালের ধারণা। আল্লাহ তাআলা হিফাজত করুন, বোঝার তৌফিক দান করুন, স্টাডি করার তৌফিক দান করুন, অধ্যয়ন করার তৌফিক দান করুন, হক দিনটা সামনে ফুটিয়ে দেওয়ার তৌফিক দান করুন। মনে আসলো লাইভ ক্যাফে লাইক কামানোর ধান্দায় যা ইচ্ছে বলে দিলাম তা না। কে বলছে হ্যাঁ বুখারীতে সনদের সাথে কি হয়েছে, মুসলিমের সনদের সাথে কি হয়েছে, সিকা না, তো সিকারও তো ভুল হয়, তাদেরই কেতাব থেকে দেখিয়ে দিলাম। যাই হোক, সে যে উল্টোপাল্টা কথা বলে থাকে তার কোনো মূল্য নেই, যেহেতু কথাগুলোই কোনো কেতাব পেশ করে না, কোনো দলিল পেশ করে না, শুধু নম্বরিং, অমুক কেতাব আছে, অমুক কেতাব আছে, এই হাদিস বলা সুন্নত, কোরআন বলা সুন্নত, সেই সুন্নতটাই আদায় করে না ভিডিও করতে গিয়ে, না হাদিস পড়ে না কোরআন পড়ে, কিছুই পড়ে না, শুধু নম্বরের সাথে সম্পর্ক, এক দুই তিন চার পাঁচ ছয় বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, এই হলো ধান্দা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি নেতা ধরা তৌফিক দান করুন, ওলামাদের কাছে যাওয়ার তৌফিক দান করুন, ইসলামের সমস্যার সমাধান ওলামাদের কাছ থেকে নেওয়ার তৌফিক দান করুন। রসুল কতই না ভালো কথা বলেছেন যে একটা জামানা আসবে সেখানে কি হবে, লোক মূর্খদেরকে নেতা হিসেবে মানবে, আর সেই মূর্খরা ভুং চুং বকবে, তাই তারা মানবে, এতে তারা নিজেরাও গোমরা হবে আর সেই মূর্খও গোমরা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গোমরা হওয়া থেকে মুক্তিদান করুন, আমিন।
لا إله إلا الله محمد رسول.